মঙ্গলবার সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা ঘটে মুঙ্গিয়াকামী থানাধীন আঠেরো মুড়া পাহাড়ের কলুই বস্তি এলাকায়। ঘটনায় কমপক্ষে পনেরো জন যাত্রী আহত হয়েছেন। এর মধ্যে চারজনকে গুরুতর আহত অবস্থায় উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। জানা যায়, এদিন সকালে কলুই বস্তি এলাকা থেকে একটি বোলেরো পিকআপ গাড়িতে করে প্রায় কুড়ি জনের অধিক যাত্রী নিয়ে মুঙ্গিয়াকামী বাজারে আসছিল। এদিন ছিল মুঙ্গিয়াকামী হাটবার। এই এলাকাটি বিশাল উঁচু জায়গা, তাই রাস্তাঘাট তেমন ভালো নয়। তখন উঁচু রাস্তায় উঠতে গিয়ে ব্রেক ফেল করে পেছনের দিকে গভীর গর্তে গাড়িটি উল্টে যায়। এর মধ্যে কয়েকজন গাড়ি থেকে লাফ দিয়ে নিজেদের জীবন বাঁচায়, অন্যরা গাড়ি সহ রাস্তার পাশে নিচু জায়গায় চলে যায়। এরপর অন্য একটি গাড়িতে করে প্রত্যেককে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই চলছে তাদের চিকিৎসা।
এটা কলাই পাড়ার রাস্তা আর কি।
কোন কোন জায়গা এটা?
এটা আত্রামুড়া।
আঠারামুড়া, ওই সাতচল্লিশ মাইল দিয়ে কলিপাড়া।
ওই ইয় দিকে ইয়ে আছে না, মহাদেব টিলা ইয় মন্দির আছে না, এটা আছে একটু ইয় ডান দিকে রাস্তা একটু আছে।
কই আইতা আসিল?
বাজার আজকে বাজার নামি মংদিয়া বাজার তো আজকে মঙ্গলবার, এটা লাগে আর কি।
আচ্ছা, একটা গাড়িত কয়জন আছিল?
গাড়ি অনুমানে চোদ্দ জন মতন হইব।
হুম, এটা কেমনে গাড়ি কই পড়ছে?
গাড়ি ইয় আপ আবার মধ্যে একবার টানছি, উঠতে পারছে, পরে ব্যাক করলে এমনি লুঙ্গা পড়ে গেছে আর কি।
হ্যাঁ, লুঙ্গাত পড়ছে না? কি গাড়ি আসলো এটা?
এটা বোলেরো পিকআপ।